নতুন বলের বোলারদের জন্য জরুরি অনুষঙ্গ আউটসুইং আছে তার গোলা বারুদের ভান্ডারে। আছে ডেথ ওভারে রিভার্স সুইং মেশানো ইয়র্কার ফেলার ক্ষমতা, সেই সাথে হিট the day ঘরানার বোলিং, আগ্রাসী মানসিকতা সব মিলিয়ে সাইফউদ্দিন হতে পারতেন বাংলাদেশের বোলিং ইউনিটের ভরসার এক নাম। বাইশ বছর বয়সে দু বিশ্বকাপে সাত ম্যাচে তেরো উইকেট নেয়ার পাশাপাশি পুরো বিশ্বকাপে ইয়র্কার দেওয়ার তালিকায় ছিলেন দ্বিতীয় অবস্থানে। দুর্দান্ত বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও দক্ষ তিনি। দু বিশ্বকাপে ভারতের বিপক্ষে প্রচণ্ড চাপের মুখে বুক চিতিয়ে লড়াই করেছেন। আটত্রিশ বলে একান্ন রান তুলে হারা ম্যাচ জিতিয়ে প্রায় হিরো হয়ে যাচ্ছিলেন, কিন্তু সঙ্গীর অভাবে পারেননি সাইফউদ্দিন। সেদিন তার ব্যাটিং দেখে প্রশংসা করেছিলেন আন্তর্জাতিক সব ক্রিকেট বোদ্ধারা। একজন পেস বোলিং অলরাউন্ডারের অভাব সবসময় ছিল বাংলাদেশের। কখনো খালেদ মাহমুদ, কখনো মুশফিক বাবু, আবার কখনো ফরহাদ রেজা, জিয়াউর রহমান, মুক্তার আলী, এমনকি সৌম্য সরকারকে দিয়েও চলেছে সে শূন্যতা পূরণের চেষ্টা। কিন্তু সেভাবে আশা পূরণ করতে পারেনি কেউই। একজন ছিলেন শুধু ব্যতিক্রম, মাশরাফি বিন মুর্তজা। একটানা প্রায় দুই দশক সার্ভিস দিয়েছেন জাতীয় দলকে। সেই মাশরাফি সাইফুদ্দিনের আগমনের সময় ছিলেন জাতীয় দলের অধিনায়ক। তিনি একবার বলেছিলেন, একজন সাকিবকে পেতে আমাদের অনেক সময় লেগেছে। আমার ক্যারিয়ার যখন শুরু হয় তখন থেকেই একজন পেস অলরাউন্ডারের অভাব দেখেছে। আমার কাছে মনে হয় সাইফউদ্দিন আমাদের জন্য অনেক বড় অর্জন। আমি মনে করি আগামী দশ, এগারো, বারো বছর সে বাংলাদেশ দলকে সার্ভিস দেবে। নিজের অধিনায়কত্বের সময়ে মাশরাফি সাইফকে স্ট্রাইক বোলার হিসেবেও চালিয়ে দিতেন। কিন্তু সম্ভাবনা আর বাস্তবতা সবসময় একই সুরে মেশে না। অপার সম্ভাবনা নিয়ে বাংলাদেশের ক্রিকেটে পা রাখা সাইফুদ্দিনও এখন পর্যন্ত নিজের পারদর্শিতার সঠিক প্রতিফলন ঘটাতে পারেননি। ফেনী জেলার ডাক্তারপাড়ায় জন্মগ্রহণ করা এই পেস বোলিং অলরাউন্ডার দু হাজার তেরো সালে প্রথম বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলে সুযোগ পান। সাইফুদ্দিনের অনূর্ধ্ব উনিশ ক্যারিয়ারটা দারুণ ঝকমকে, একটি ফাইফার সহ একুশ দশমিক সাত পাঁচ গড়ে সংগ্রহ করেছেন পঁয়তাল্লিশ উইকেট। দু বিশ্বকাপে মাত্র ছয় ম্যাচেই তেরোটি উইকেট নিয়ে টুর্নামেন্টে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ছিলেন তিনি। পরের বছরই জায়গা করে নেন জাতীয় দলে। দু হাজার সতেরো সালে মোহাম্মদ সাইফুদ্দিনকে যখন জাতীয় দলে জায়গা দেওয়া হয় তাকে নিয়ে অনেক উচ্চাশা ছিল তখন। তিনি মিডিয়াম পেস বোলিং করেন, সুইং ইয়র্কারটা ভালোই পারেন, আর শেষ দিকে মেরে খেলতে পারেন, রান তুলতে পারেন দ্রুতই। শরীরের ভাষা থেকে শুরু করে মানসিক শক্তি সবই তার ইতিবাচক। কিন্তু শুরু থেকে খরচে বোলিংয়ের কারণে গুরুত্ব হারান তিনি। উনত্রিশটি ওয়ানডেতে অংশ নিয়ে পেয়েছেন একচল্লিশটি উইকেট, সেরা বোলিং একচল্লিশ রানে চার উইকেট, ওভার প্রতি রান ছয়, অর্থাৎ রান দেওয়ার ক্ষেত্রে উদার তিনি। বিশেষ করে ডেথ ওভারে তার ধারহীন বোলিংয়ের কারণে ভুগেছে দল। বোলিংয়ে দেদারসে মার খাওয়ায় ব্যাটিংয়ের টুকটাক সাফল্য কখনো বড় হয়ে ওঠেনি। ওয়ানডেতে এক ম্যাচে বাহাত্তর, আরেক ম্যাচে সাতাত্তর, এমনকি দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষে সাতাশি রান দেওয়ার রেকর্ডও রয়েছে তার। এসব কারণে দলে জায়গা স্থায়ী করতে পারেননি তিনি। এখন পর্যন্ত উনত্রিশটি ওয়ানডের উনিশটিতে ব্যাট হাতে নেমেছেন। লোয়ার অর্ডারে নেমে দুটি হাফ সেঞ্চুরি রয়েছে তার। মোট রান তিনশো বাষট্টি, গড় ছত্রিশের কিছু বেশি। বাংলাদেশের হিসেবে অবশ্যই যথেষ্ট ভালো। টি টোয়েন্টিতেও তার ব্যাটিং পারফরমেন্স খারাপ বলা যাবে না। আটত্রিশটি ম্যাচের মধ্যে ব্যাটিংয়ে নেমেছেন একুশটিতে, রান সংখ্যা দুশো ছয়, গড় প্রায় উনিশ, স্ট্রাইক রেট একশো পনেরো এর কাছাকাছি। কিন্তু সমান সংখ্যক ম্যাচে সাতশো সাতানব্বইটি বল করে রান দিয়েছেন এক হাজার একশো আটান্ন, বিয়াল্লিশ উইকেট পাওয়ার মাহাত্ম্য মুছে গেছে ওভার প্রতি প্রায় পৌনে নয় করে রান দেয়াতে। তিনটি ম্যাচে তিনি রান দিয়েছেন পঞ্চাশ বা তার চেয়েও বেশি, চল্লিশের বেশি রান দেন অহরহই। বোলিংয়ে তার গতি কম, একশো পঁচিশ থেকে একশো ত্রিশ কিলোমিটার, মাঝে মধ্যে সর্বোচ্চ ওঠে একশো পঁয়ত্রিশ। এই যুগে এই গতির বোলারদের বলা হয় মিডিয়াম পেসার। বোলিংয়ে অনেকেরই গতি শুরুতে কম থাকে। ভারতের ভুবনেশ্বর কুমার, হার্দিক পান্ডিয়া কিংবা আমাদের মোস্তাফিজুর রহমানও শুরুর দিকে একশো পঁচিশ থেকে একশো ত্রিশ কিলোমিটার গতিতে বল করতেন, কিন্তু এক দেড় বছরের মাথায় তারা গতি একশো চল্লিশ কিলোমিটারে তুলেছেন, সর্বোচ্চ অবস্থায় যা একশো পঁয়তাল্লিশও ছোঁয়। কিন্তু সাত বছরেও গতি বাড়াতে পারেননি সাইফ। গতি বাড়ানোর পথে তার প্রধান বাধা পিঠের চোট। পেসারদের জন্য শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ মেরুদণ্ড, শক্তিটা সেখান থেকে আসে। কিন্তু ইনজুরি থাকলে আপনি চাইলেও জোরে বল করতে পারবেন না। যদি স্পিডটা আরেকটু বেশি হতো তাহলেই পরিপূর্ণ পেস বোলারে পরিণত হতে পারতেন সাইফ। দেখতে দেখতে সাতটি বছর পেরিয়ে গেলেও কখনো ইনজুরি, কখনো আশানুরূপ ভালো করতে না পারাটা সাইফুদ্দিনের ক্যারিয়ারকে ঠিকঠাক বিকশিত হতে দিল না। বোলিং ব্যাটিং এর সমন্বয়ে যিনি হতে পারতেন অনন্য এক প্যাকেজ, বারবার সেখানে নিজেকে খুঁজে ফিরেছেন। বর্তমানে শরীফুল, তাসকিন, মুস্তাফিজ, এবাদত, হাসান মাহমুদ, তানজিম সাকিবের মতো বোলিং ইউনিটে যেখানে পেসারদেরই দলে জায়গা পাওয়া নিয়ে যুদ্ধ করতে হয়, সেখানে সাইফউদ্দিন ঠিক আশা জাগা নিয়ে কোনো বার্তা দিতে পারেন না। বিপিএল এর সাথে আন্তর্জাতিক ম্যাচের পার্থক্য কতটুকু তা জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষে চার টি টোয়েন্টিতে ষোলো ওভার হাত ঘুরিয়ে একশো উনপঞ্চাশ রান দেওয়ার মাধ্যমেই বুঝে নিতে পেরেছেন। ওভার প্রতি ইকোনমি রেট নয় দশমিক তিন এক। ক্যারিবিয়ান কিংবা আমেরিকার বাউন্সি পিচে অবস্থা আরও করুণ হবে বলেই হয়তো ভেবেছে নির্বাচক প্যানেল কিংবা বোর্ড। তাকে তাই বিশ্বকাপ দলে রাখা হয়নি। প্রশ্ন হচ্ছে, লোয়ার অর্ডারে বাড়তে একজন ব্যাটার কিংবা মাঝে মধ্যে ব্রেক থ্রুর জন্য বোলিংয়ের টোটকা হিসেবে তাকে কি অন্তত স্কোয়াডে রাখা যেত না?